নমস্কার বন্ধুরা, দেখো এবছর দু হাজার চব্বিশে কোন কোন সিনেমাগুলো আসতে চলেছে তার একটা সম্ভাবনা ইতিমধ্যেই তোমরা দেখো সোশ্যাল মিডিয়া ঘুরে বেড়াচ্ছে। এবার কোন কোন সিনেমাগুলো, কিছু সিনেমা তোমরা ইতিমধ্যেই জানো যে যেই সিনেমাগুলো অলরেডি তার কাস্টিং হয়ে গেছে, শুটিংও প্রায় হয়ে গেছে, অল্প কিছু শুটিং বাকি আছে যেগুলো পরবর্তীকালে কমপ্লিট করে এই সিনেমা রিলিজ করা হবে দু হাজার চব্বিশেই। আর কিছু আছে যা এই সিনেমা দু হাজার চব্বিশে পুরো কাস্টিং থেকে শুরু করে সব কিছু কমপ্লিট করা হবে এবং পরবর্তীকালে দু হাজার পঁচিশে শুটিং করা হবে এবং দু হাজার পঁচিশেই রিলিজ করা হবে, এমন একটা সম্ভাবনা আছে। আবার কিছু সিনেমা আছে যেগুলো পঁচিশে একেবারে শেষের দিকে গিয়ে রিলিজ করা হবে বা হয়তো ছাব্বিশেও রিলিজ হতে পারে, এমন সম্ভাবনা। আর কিছু সিনেমা আছে যারা চব্বিশে কমপ্লিট করে পঁচিশের শুরুতেই রিলিজ করা হবে। সেখানে দেবের সিনেমা আছে, জিতের সিনেমা আছে, অঙ্কুশের সিনেমা আছে। তো সেই সমস্ত কিছু সিনেমা কী কী সিনেমা সেগুলো নিয়ে তোমাদের অবশ্যই জানাবো। সুতরাং ভিডিওটা খুব ইম্পর্টেন্ট হতে চলেছে, শেষ পর্যন্ত অবশ্যই দেখবে এবং যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল নোটিফিকেশান অন করে নেবে। প্রথম এবছরে তিনটি বাংলা সিনেমা কিন্তু আসতে চলেছে, যেটা ছুটির দিনে, বড়দিনের যে ছুটি আছে বড়দিনের ছুটিতে কিন্তু তিনটে সিনেমা একসাথে আসার প্রবল সম্ভাবনা। কারণ দেবের একটা সিনেমা তোমরা জানো প্রতি বছরই আসে, প্রায় লাস্ট কয়েক বছর ধরে এমনটা ট্রেন্ডিং চলছে যে দেবের সাথে যে বেঙ্গল টকিসের আছে, বেঙ্গল টকিসের অতনু রায়চৌধুরী এবং অভিজিৎ সেনের সাথে একটা করে সিনেমা আসছেন, সেই সিনেমাটা আসছে, ইতিমধ্যে ঘোষণাও হয়ে গেছে। সিনেমার নাম যদিও এখনও ঠিক করা হয়নি, তবে এই সিনেমাটা দু হাজার চব্বিশে আসবে এমন একটা প্রবল সম্ভাবনা। সাথে তোমরা জানো যে শিবপ্রসাদ আর শিবপ্রসাদ আর নন্দিতা রায়ের যে সিনেমাটা সেটাও আসার কথা আছে ওই বড়দিনে, সেটাও এসভিএফের একটা সিনেমা, সেটা আসতে চলেছে। সৃজিত মুখার্জির সাথে যেটা এসভিএফের একটা সিনেমা সেটাও আসতে চলেছে। সুতরাং এই তিনটে সিনেমা কিন্তু একসাথে ক্লাশ হওয়ার প্রচুর একটা সম্ভাবনা আছে। একটা সৃজিত মুখোপাধ্যায়ের সিনেমা, একটা Siva Prasad Mukhopadhyay এর, একটা বেঙ্গল টকিজ, একটা দেবের যে সিনেমা সেটা একসাথে আসতে পারে, সেটা বড়দিন আসতে পারে, যেটা দেবের প্রতি বছরই তোমরা আসে জানো, প্রতি বছর অর্থাৎ গত কয়েক বছর যে ট্রেন্ড চলছে সেই অনুযায়ী। তারপরে আছে কি বাঘাযতীনের পর তোমরা জানো যে অরুণ রায় আবারও সম্ভাবনা দেখিয়েছে যে তিনি একটা সম্ভাবনা নিয়ে একটা আসছে দেবের সাথে আবার একটা সিনেমা, কোনো একটা না বিপ্লবী বা এরকম ধরনের ঐতিহাসিক কোনো চরিত্রকে নিয়ে তিনি সিনেমা আবারও বানাবেন, ঐতিহাসিক চরিত্র নিয়ে, যেটা সম্ভাবনা আছে প্রবল যে দু হাজার পঁচিশে এটা হয়তো রিলিজ করা হবে। কিন্তু তার সব কিছু কাস্টিং থেকে শুরু করে সিনেমার নাম পাম সেগুলো প্রায় হয়তো দু হাজার চব্বিশেই শুরু করা হয়ে যাবে। আর বাংলায় আবার রিক্রিয়েট করা হচ্ছে, তোমরা জানো যে গুপি বাঘা কত বড় হিট সিনেমা সত্যজিৎ রায়ের, তো সেই রিক্রিয়েট করা হচ্ছে যে গুপি বাঘাকে আবার রিক্রিয়ে রিক্রিয়েট করা হচ্ছে এবং সেই সিনেমার নাম রাখা হচ্ছে গুপি বাঘা ফিরে এলো, গুপি বাঘা রিটার্নস যেটা বলা হয় ইংলিশে বললে। তো গুপি বাঘা ফিরে এলো, সেটাই কিন্তু আবার এই এই সিনেমাটাও কিন্তু মুক্তি পেতে পারে এবছরই, এরকম একটা প্রবল সম্ভাবনা আছে। এখন দেখা যাক এই সিনেমাগুলো কী হবে। এবার তোমরা জানো যে জিতের Jeet তার পরবর্তী ঈদের ছবি লক করে ফেলেছে, প্রায় প্রায় নাইনটি নাইন পার্সেন্ট সম্ভাবনা আছে ঈদের যে ছবি সেটা প্রায় হয়ে গেছে, মানে লক করে ফেলেছে। সব কিছু ঠিকঠাক থাকলে কাস্টিং ফাইনাল হয়ে গেলেই কিন্তু এই সিনেমাটার রিলিজের কথা ঘোষণা করা হবে। এই সিনেমা কবে কী হবে, তার নাম কী হবে, সব কিছু কিন্তু যদি এই কাস্টিংটা হয়ে যায় তখন কিন্তু ঘোষণা করা হবে, প্রবল সম্ভাবনা আছে। তো সেটা দু হাজার চব্বিশের মধ্যেই সব কিছু জানতে পারবে এবং আসবে খুব শীঘ্রই, হয়তো সেই ঘোষণাটাও চলে আসবে। দ্বিতীয় শোনা যাচ্ছে, আর একটা শোনা যাচ্ছে যেটা যে যে অঙ্কুশের যে তোমরা জানো সম্প্রতি মির্জা সিনেমা, মির্জা সিনেমাটা হিট হয়েছে, এই মির্জা সিনেমার পরে তো মির্জা পার্ট টু আসবে, মির্জা পার্ট টু আসবে সেটা আগেই Ankush বলে দিয়েছিলেন, কিন্তু এরপর আবার আসতে চলেছে যে একটা ছবি, এই সিনেমার নাম হতে চলেছে রাক্ষস। ইতিমধ্যেই সেটা কিন্তু জানা গেছে যে সিনেমাটার নাম হতে চলেছে রাক্ষস এবং Ankush নিজেই প্রযোজনা করবেন এবং সেই সিনেমাতে Ankush প্রধান চরিত্রে অভিনয় করবেন, এমন একটা প্রবল সম্ভাবনা আছে। এইবারে এখন দেখা যায় এই সিনেমাগুলো কোন সিনেমার মধ্যে দু হাজার চব্বিশে আসে, কোনগুলো পঁচিশে, বা কোনগুলো হয়তো শুটিং করতে করতে পঁচিশ শেষ হয়ে গিয়ে ছাব্বিশে রিলিজ হয়। তবে বেশিরভাগ সিনেমা তোমরা জানো প্রথমে দু হাজার চব্বিশে সিনেমাগুলো আসবে, যেগুলো দু তিনটে সিনেমা আসতে পারে, একসাথে ক্লাস হতে পারে, সেরকম একটা সম্ভাবনা আছে। তারপরে দু হাজার চব্বিশের শেষের দিকে এই তিনটে সিনেমা আসার পর দু হাজার পঁচিশের শুরুর দিকে কিছু সিনেমা আসতে পারে, সেরকম একটা সম্ভাবনা আছে। কিছু সিনেমা দু হাজার পঁচিশের শেষের দিকে আসতে পারে, এরকম একটা প্রবল সম্ভাবনা আছে। তো এখন দেখা যাক যে এই সিনেমাগুলোর বিশেষ করে জিৎদার যে সিনেমাটা তার কাস্ট কী হয় এবং সেই সিনেমায় কীভাবে কখন কাজ শুরু হয়, শুটিং হয়, কী বিষয় হতে চলেছে, কমার্শিয়াল না ফ্যামিলি ড্রামা, সেগুলো কিন্তু ধীরে ধীরে আসতে চলেছে। আর আসলে অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো এই পর্যন্তই ছিল আজকের এই মোটামুটি আপডেট। যদি তোমরা চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল নোটিফিকেশান অন করে নেবে। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবে।